হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করবো যে যেখানে আছো খুব খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা আর ঈশ্বরের অশেষ কৃপা ছিল, তাই অনেকটা ভালো আছি। তো আজকে এখন বাজে ঠিক ঘড়ির কাঁটায় বারোটা, আর এখন থেকেই আমি ভিডিওটি শুরু করলাম। তো তোমরা সবাই ভালো আছো তো? কমেন্ট করে জানিও কিন্তু। আর হ্যাঁ, নতুন একটা ব্লগ ভিডিও এখন থেকেই শুরু করছি। আর বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা জানিয়ে ব্লগ স্টার্ট করে দিয়েছি বেশ কিছুক্ষণ আগে, তাই তো? তো আজ দেখতেই পাচ্ছ আজকে দুপুরে আমাদের কী কী রান্না হবে। আজকে আমি সিলভার কাপ মাছ রান্না করবো আর একটা স্পেশাল মেনু শেয়ার করব। সেটা তোমরা ভিডিওটি স্কিপ করলে কিন্তু জানতেই পারবে না। আমি কিন্তু খুব ভালোভাবে আর কি রান্নাটা এখানে শেয়ার করেছি, তোমরা দেখো। আমাকে অনেকেই কমেন্ট করে বলো, আমি যে রান্নার ভিডিও দেখাই, অনেকেই ভিডিও দেখে কমেন্ট করো যে দিদিভাই এই রান্নাটা অন্য একদিন শেয়ার করো, এটা কিভাবে করেছো আমাকে মানে আরেকবার দেখিও বা ভালোভাবে দেখিও। বা আমি যে খাওয়ার ভিডিও শ্যুট করি সেখানেও আমাকে কমেন্ট আসে যে মাছের ঝোলটা কিভাবে করেছো বা কুমড়ো শাকটা কিভাবে রান্না করেছো, এরকম আমার কাছে কমেন্ট আসে যে আমাদেরকে একটু দেখিও। তো হ্যাঁ, এই যে আজকের রান্নাটা তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, তাহলে বুঝতে পারবে আজকের রান্নাটা আমি কেমন করে করেছি। এত টেস্টি আর এত লোভনীয় খাবারটা, সত্যি কথা বলতে একবার খেলে সে বারবার খেতে চাইবে। তো দেখো সিলভার কাপ মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি বড় বড় মাছের মাথা তিনটেকে ভাজতে বসে গেছি। তো কী রান্না হবে আরেকটুখানি ওয়েট করো, আর অল্প একটু এক্ষুনি আমি শেয়ার করতে শুরু করে দিয়েছি। তো মাছের মাথাগুলো ভাজা হয়ে যাক। তো মাছের মাথা কমপ্লিট হয়ে গেছে ভাজা। আর এই দেখো দেখতে পাচ্ছ স্পেশাল মেনুটা হচ্ছে এইটাই। আমরা মেয়েরা এরকম পাঁচমেশালি তরকারি খেতে কিন্তু খুব ভালোবাসি। বলো কে কে খেতে ভালোবাসো কমেন্ট করো। আমি তো খুব ভালোবাসি, আর আমার মতন এরকম তোমরাও খেতে ভালোবাসো আমি জানি। তো এখানে পাঁচমেশালি সবজি কী কী আছে বলে দিচ্ছি। এখানে যে ঝিঙে, পটল, আর আছে কুমড়ো, আলু, আর আছে অল্প একটু পেঁপে। তো যাই হোক, এটা দিয়ে একটা পাঁচমেশালি মাছের মাথা দিয়ে তরকারি হবে। তো চলো দেখো, প্রথমে তেলটা গরম হয়ে যেতেই আমি পাঁচফোড়ন আর তেজপাতা ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে এর মধ্যে তো কোনো মশলা দেবই না। তো আমি দেখো মানে সবজিগুলো সব একসাথেই ঢেলে দিলাম। তো আলাদা আলাদা করে ভাজা করে নিলে ভালো হতো, কারণ পটলটা হচ্ছে আলাদা করে ভাজলে খুবই ভালো হতো। তো ঠাকুমা সব সবজিগুলো একসাথে কেটে এক জায়গায় রেখে দিয়েছে, তো এখন আলাদা করা কোনো রকম সম্ভব হচ্ছে না। আর বুঝতেই পারছো প্রচুর পরিমাণে গরম পড়েছে, এত ধৈর্য ধরে রান্না করাও কিন্তু সম্ভব নয়। তবুও আমি চেষ্টা করেছি এই পাঁচমেশালি তরকারিটা তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করতে এবং মানে ভালোভাবে আর কি রান্নাটাও করেছি। খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। তো দেখতেই পাচ্ছ সবজিগুলোকে ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এই সবজির মধ্যে আমি কোনো রকম একটুকু জল অ্যাড করব না, কারণ সবজি দিয়ে যে একটু জল বেরোবে সেই জলে সেদ্ধ হয়ে যাবে, রান্নাও হয়ে যাবে।
তো আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে রান্না করলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, কারণ প্রথমে আমি লবণ হলুদ দিইনি, তার কারণ হলুদ দিলে ভালো ভাজা হয় না, আর লবণ দিলে প্রথমত ভাজা হবে না, বরবর করে জল বেরিয়ে আসবে কি তাই তো, সেই কারণে আমি লবণটা দিইনি। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরেই আমি লবণ আর হলুদটা দিয়েছি। দিয়ে দেখো কত সুন্দর গা মাখা গা মাখা তরকারি হচ্ছে, জাস্ট মানে এই একটা তরকারি দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে। কিন্তু সত্যি কথা বলতে আমার বরমশাই এই তরকারিটা পাতেই নেবে না, যত টেস্টি হোক না কেন, কারণ এর মধ্যে কাঁটা ভর্তি, খেতে বসলে শুধু কাঁটা বাছতে হবে, ওর অত ধৈর্য নেই, সেই কারণে ও এই খাবারটা পাতেই নেবে না। তবে কাঁটা বাছতে হলেও খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। তো যাই হোক, এবার দেখো আমার ওই রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সিলভার কাপ মাছটা কাঁচকলা দিয়ে রান্না করবো। এই কাঁচকলাটা হচ্ছে আমাদের গাছের কাঁচকলা, ওই যে কয়দিন আগে ঝড় হলো না, সেই ঝড়ে এই কাঁচকলা মানে গাছটা ভেঙে পড়ে গেছে, কাঁদিটাও ভেঙে গেছে, সেই কারণে কাঁচকলাগুলোকে এবার তো খেতে হবে, একটা তো গতি করতে হবে, কারণ এক কাঁদি কাঁচকলা হ্যাঁ দিয়েছি একে ওকে অনেক, মানে ওই মামা বাড়ি ঠাড়ি দিয়েছি, তারপরে এখনও কিছুটা আছে, খেয়ে তো শেষ করতে হবে কি বলো তাই না। সেই জন্য এর মধ্যে দেখো কাঁচকলার মধ্যে আলু দিলাম না, শুধু কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না করব। কাঁচকলাটা দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণেই দেওয়া হয়েছে, আর আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। যে কোনো সবজি আমি রান্না করার সময় একটু ভালো করে ভেজে ভেজেই রান্না করি জানো তো, তাহলে কিন্তু খেতে খুব টেস্ট হয়। আর সব সময় মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষানোর চেষ্টাও করি। তো এবার এর মধ্যে দিয়েছিলাম জিরে আর কাঁচা লঙ্কা, এছাড়া কোনো মশলা দিইনি, কারণ আদা তো এর মধ্যে চলবেই না। তো দেখো কত সুন্দর আমি মাছের ঝোলটা রান্না করে ফেলেছি, একদম সিলভার কাপের সিলভার সিলভার কাপ মাছ আর কাঁচকলা দিয়ে দারুণ হয়েছিল টেস্টি খেতে। আজকে রান্নাবান্না কেমন লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলো না। আজকে এই পর্যন্ত, টাটা।